শুভ সাদিকের সময়, বারোই রবিউল আউয়ালে শুভ সাদিকের সময়, এতিমি হয়ে আসিলেন ধরায়, এতিমি হয়ে আসিলেন ধারায়, মোর নবী দয়াময় জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়। আসসালামু আলাইকুম।
আল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিযোগী বন্ধু সকল এখন পরিবেশন করবে আলিয়া লস্কর। আলিয়া কই আসছে? আলিয়া লস্কর।
আসসালামু আলাইকুম। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটির ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটির ছায়া পাখির কলরব। রাগ অভিমান হলে যাই মাইরা চলে, রাগ অভিমান হলে যাই মাইরা চলি, আব্বু মাথায় হাত বুলালি যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটির ছায়া পাখির কলরব। মাঝি আমার খুকু ডাকি কত মধু মাখা, আব্বু ডাকি সোনামণি আদর স্নেহে ঢাকা। মাঝি আমার খুকু ডাকি কত মধু মাখা, আব্বু ডাকি সোনামণি আদর স্নেহে ঢাকা। তোমার কথা শুনবো মাগো দুষ্টু হব না, বুক জুড়ানো ভালোবাসা কোথাও পাবো না। রাগ অভিমান হলে যাই মাইরা চলে, রাগ অভিমান হলে যাই মাইরা চলে, মাথায় হাত বোলালে যাই ভুলে যাই সব, মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নিব। চলার পথে হোঁচট খেলে আব্বু তোমায় পাবো, মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নেব। চলার পথে হোঁচট খেলে আব্বু তোমায় পাবো। গভীর রাতে স্বপ্ন দেখি ভয় আসে যখন, হাত বাড়িয়ে মা বাবাকে খুঁজে শুধু মন। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বোলালে যাই ভুলে যাই সব। বাবা তোমার ইচ্ছে মতো ভালো মানুষ হব, সত্য পথে চলবো মাগো সত্য কথা কব। বাবা তোমার ইচ্ছে মতো ভালো মানুষ হব, সত্য পথে চলবো মাগো সত্য কথা কব। জীবনের ওই কোলাহলে হাঁপিয়ে যখন যাই, মা বাবাকে কাছে পেলে শান্তি আমি পাই। জীবনের ওই কোলা মা বাবাকে কাছে পেলে শান্তি আমি পাই। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। আসসালামু আলাইকুম।
এরপরে ওমর ফারুক, তাই তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী। এলো আদরে দুলাল মা আমিনার লাল, যারে চেহারা বেমিসাল বলো নবী নবী। এলো আদরে দুলাল মা আমিনার লাল, যারে চেহারা বেমিসাল বলো নবী নবী।
শোনো শোনো বিশ্ববাসী, সে তো সবার ভরসা, যত্ন গোরা সেই নবীকে দগ প্রাণের ভালোবাসা। সে যে বড়ই দিলদার দয়া মায়ারি পাহাড়, সে যে বড়ই দিলদার দয়া মায়ারি পাহাড়, ওপর দুঃখেরই বাহার বলো নবী নবী। এলো আদরে দুলাল মা মিনারি লাল, যারে চেরাবে মিসাল বলো নবী নবী। এলো আদরে দুলাল মা মিনারি লাল, যারে চেরাবে মিসাল বলো নবী নবী। সারা জাহান আলোকিত বইছে জান্নাতি হাওয়া, ফারিস্তাহুর গিলমা সবই পড়ছে দরুদ মারহাবা। ওগো পরওয়ারদিগার শোনো বন্ধু গো আমার, ওগো পরওয়ারদিগার শোনো বন্ধু গো আমার, আমি পাগল তোমার উপর নবী নবী। এলো আদরে দুলাল মা আমিনারে লাল, যারে চেরাবে মিসাল বলো নবী নবী। এলো আদরে দুলাল মা আমিনারে লাল, যারে চেরাবে মিসাল বলো নবী নবী। এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী। আসসালামু আলাইকুম।
চলে এসো, পরবর্তী কে আছো?
अस्सलामु अलैकुम रहमतुल्लाहि व बरकातुहू। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। ए इंसान तू क्यों रब से डरता नहीं है, तो क्यों नेक रास्ते पे चलता नहीं है। गुनाह क्यों तू करता है चुप चुप के आखिर, बता क्या कभी तुझको मरना नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। बहुत नाज है माल दौलत तुमको, बहुत है अकड़ अपनी ताकत पे तुमको। ये बर्बाद हो जाएंगे एक दिन जब, बहुत होगा अफसोस किस्मत पे तुमको।
जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। ये ज़ईफ़ों पे जुल्मों सितम डालने वालों, ये गरीबों फकीरों का हक खाने वालों, ये कयामत में क्या मुंह दिखाओगे रब को, ये दुनिया की उल्फत जाने वालों, जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। ये अय्याशियाँ कब तक आखिर करोगे, अटल फैसला है तुम एक दिन मरोगे। बहुत सख्त राबे जहाँ की पकड़ है, तुम उसकी अज़ाबों से कैसे बचोगे। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। अस्सलाम वालेकुम।
বসো বসো বসো। এখন আমরা হিফজে হাদিস, যারা হাদিস মুখস্থ করেছে তাদের মধ্যে থেকে আমরা ডেকে নেব সোহেলকে। সোহেল চলে এসো। তুমি বলতে পারবে হাদিস তো তুমি মুখস্থ করেছো, হাদিস কাকে বলে? হবে না, তাই তো? ঠিক আছে, তুমি হাদিস মুখস্থ শুনিয়ে দাও, ওটা পরে বলছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হাদিস নাম্বার এক। قال النبي صلى الله عليه وسلم إن خياركم محاسنكم أخلاقا। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। হাদিস নাম্বার দুই। قال النبي صلى الله عليه وسلم من صمت نجا, যে নীরব থাকলো সে মুক্তি পেল। হাদিস নাম্বার তিন। قال النبي صلى الله عليه وسلم মান লা ইয়ারহাম লা ইরহাম, যে দয়া করে না তার উপরে দয়া করা হয় না। হাদিস নাম্বার চার। قال النبي صلى الله عليه وسلم লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস, তোমাদের যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে না। হাদিস নাম্বার পাঁচ। قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر। মুসলমানকে গালি দেওয়া বড় পাপ এবং তার সঙ্গে লড়াই করা কুফর। হাদিস নাম্বার ছয়। কুল্লু মা আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজ সাদকা স্বরূপ। হাদিস নাম্বার আট। আল হায়াউ খায়রুন কুল্লু, লজ্জা সম্পূর্ণ কল্যাণকর। হাদিস নাম্বার নয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নির্ভর করে আমলের ফলাফল নির্ভর করে একমাত্র নিয়ত বা সংকল্পের উপরে। হাদিস নাম্বার দশ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাআতুল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্দর পৃথিবী ও পৃথিবী।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দশ দশটি হাদিস মুখস্থ শুনিয়ে গিয়েছে বাচ্চাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বলা হচ্ছে ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত নামাজ, এই নামাজ দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও কি উত্তম। কিন্তু আমরা সেই ফজরের সময় কি করি? ঘুমিয়ে থাকি, তাই তো? الصلاة خير من النوم। বলা হচ্ছে ঘুম থেকে নামাজ উত্তম। কি? ঘুম থেকে নামাজ উত্তম। আমরা বলছি না, নামাজ থেকে ঘুম উত্তম। ও নামাজ থাক, আমি ঘুমিয়ে যাই এখন, তাই তো? হ্যাঁ, এই কারণে আমাদের নামাজ ছাড়লে হবে না। পৃথিবীতে যা কিছু আছে সব থেকে সব থেকে ওই ব্যক্তিটা ধনী যার দুই রেখা সুন্নাত নামাজ যে ব্যক্তিটা আদায় করে, ওই ব্যক্তিটা ধনী, সব থেকে উত্তম। তো আসো, এরপরে আমরা ডেকে নেব তানিয়া। তানিয়া কে আছে? হাদিস বলবে, গজল।
আসসালামু আলাইকুম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর হাদিস, ইন্না খিয়ারাকুম
আখলাকা, অর্থ তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম আখলাক চরিত্র ভালো। কলান কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দু নম্বর হাদিস, মান সামাতা নাজা, অর্থ যে নীরব থাকলো সে মুক্তি পেল। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর হাদিস, মান লা ইয়ারহাম লা ইউরহাম, অর্থ যে দোয়া করে না তার উপর দোয়া করা হয় না। কলাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বর হাদিস, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস, অর্থ যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। কলাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বর হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন উকিতালু কুফুর, অর্থ মুসলমানকে গালি দেওয়া বড় পাপ এবং তার সঙ্গে লড়াই করা কুফুর। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছ নম্বর হাদিস, কুল্লু মা'রুফিন সাদাকা, অর্থ প্রত্যেক ভালো কাজ সাদাকা সদকা স্বরূপ। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত নম্বর হাদিস, আল হায়াউ খায়রুন কুল্লু, অর্থ লজ্জা সম্পূর্ণ কল্যাণকর। খায়রুকুম মান তাআল্লামা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আট নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, অর্থ তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম কুরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ন নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ আমলের ফলাফল নির্ভর করে একমাত্র নিয়াত বা সংকল্পের উপর। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ নম্বর হাদিস, রাকাতাল ফাজরি খায়রুকুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, অর্থ ফজরের দুই রাকাত সুন্নাত পৃথিবী ও পৃথিবীর মধ্যস্থ সমস্ত জিনিস থেকে উত্তম।
গজল পড়ে যাও। আনিশা তো, আনিশা চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। দরুদ জপে তোমার নামে দরুদ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। হিমের পর সুহাসিনী, তুমি নীলমালতিলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। হিমের পর সুহাসিনী, তুমি নীলমালতিলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। তোমার নামে দরুদ জপে, তোমার নামে দরুদ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীলা পরাজিতা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কঠিন হাসর দিনেতে নাপসি নাপসি করতে রবে, কঠিন হাসর দিনেতে নাপসি নাপসি করতে রবে। বিশ্ব নবী সেই দিন শুধু, বিশ্ব নবী সেই দিন শুধু মাদের তরে কাঁদিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সূর্য আসবে মাথার উপর, মাটি পুড়ে তামা হবে, উপর দিকে তাকিয়ে সবাই নাপসি নাপসি করতে রবে। গায়ের ঘামে কাটবে সাঁতার, গায়ের ঘামে কাটবে সাঁতার, মাথার ঘিনু পড়বে ঝরে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটি নেকি পাওয়ার তরে মায়ের কাছে ছুটে যাবে, একটি নেকি পাওয়ার তরে মায়ের কাছে ছুটে যাবে। দাও না মাগো একটি নেকি, দাও না মাগো একটি নেকি, নইলে যাব ধরা পড়ে। দুনিয়াতে আমার কোনো, দুনিয়াতে আমার কোনো ছেলে মেয়ে ছিল না রে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে, কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে। বিশ্ব নবী সেই দিন শুধু, বিশ্ব নবী সেই দিন শুধু মাদের তরে কাঁদিবে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পিতার কাছে গিয়ে বলে আমি হলাম তোমার ছেলে, পিতার কাছে গিয়ে বলে আমি হলাম তোমার মেয়ে। দুনিয়াতে আমার কত, দুনিয়াতে আমার কত নিতে তুমি কোলে তুলে, দাও না মাই একটি নাকি, দাও না মাই একটি নাকি, নইলে জাহান্নামে দেবে ফেলে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে, কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে। বিশ্ব নবী সেই দিন শুধু, বিশ্ব নবী সেই দিন শুধু মাদের তরে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মক্তবের বাদরা মক্তবের ছোট ছোট বাচ্চারা অতি সুন্দরভাবে তারা কোরআন তেলাওয়াত করেছে, গজল পরিবেশন করেছে, হাদিস মুখস্থ শুনিয়েছে। এছাড়াও তারা বহুত কুইজের উত্তর দিয়েছে। তো এরপরে মাগরিবের পরে আরো ভালো ভালো গজল তারা পরিবেশন করবে। সুন্দর অনুষ্ঠান আছে, আপনারা সকলে আসবেন। আশা করি এই অনুষ্ঠান খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। মাগরিবের পরে আবার অনুষ্ঠান হবে।